আস্তে আস্তে সূর্য উঠছে। সূর্যের কিরণ কাঞ্চনজঙ্ঘার উপর পড়ার ফলে কাঞ্চনজঙ্ঘার চূড়া লাল দেখাচ্ছে। এই পাশাপাশি কাঞ্চনজঙ্ঘার চূড়াকে দেখা যাচ্ছে লাল হয়ে আসছে। এদিকে সূর্য উঠছে আর ওদিকে কাঞ্চনজঙ্ঘার চূড়া লাল, মানে সূর্যের কিরণ ওখানে পড়েছে, যার ফলে কাঞ্চনজঙ্ঘার চূড়াটা লাল দেখাচ্ছে। আমি দাঁড়িয়ে আছি তেনজিং নোরগে ইয়ুথ হোস্টেলের বারান্দায়, দার্জিলিং তেনজিং নোরগে ইয়ুথ হোস্টেলের বারান্দায়। সেখান থেকে সূর্য ওঠার দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন, সূর্য আস্তে আস্তে উঠছে, মনে হচ্ছে পাহাড়ের নিচ থেকে সূর্য উঠছে। এই যে সূর্য উঠছে, আমি একটু জুম করে দেখালাম। এদিকে সূর্য উঠছে, ঠিক তার বিপরীতে কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘার চূড়া লাল হতে শুরু করছে। সূর্যের কিরণ কাঞ্চনজঙ্ঘার উপরে পড়ায় সেখানে কাঞ্চনজঙ্ঘা লাল হয়ে আসছে। সাদা কাঞ্চনজঙ্ঘা এখন লাল দেখাচ্ছে। কি অপূর্ব কাঞ্চনজঙ্ঘার দৃশ্য, অসাধারণ দৃশ্য।
এই যে সূর্য উঠছে, আহ দারুণ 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 দৃশ্য। এই যে সূর্য উঠছে, অসাধারণ দৃশ্য, অসাধারণ অসাধারণ দৃশ্য। দার্জিলিং তেনজিং নোরগে ইয়ুথ হোস্টেলের বারান্দা থেকে অসাধারণ দৃশ্য, সূর্য উঠছে। ও, না দেখলে ভাবাই যায় না, কি সুন্দর দৃশ্য। হ্যাঁ, উঠছে তো, বাহ বাহ, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আজ 16ই অক্টোবর 2022, দার্জিলিং তেনজিং নোরগে ইয়ুথ হোস্টেলের বারান্দা থেকে সূর্য ওঠা দৃশ্য লেন্সবন্দি করছি।
হ্যাঁ, এই তো উঠছে তো।
পাশাপাশি কাঞ্চনজঙ্ঘার দৃশ্য আমরা দেখাবো। বাহ, চমৎকার, সত্যি আমরা খুব ভাগ্যবান।
বাহ,
চমৎকার দৃশ্য, চমৎকার চমৎকার।
সূর্য মামা উঠছে।
অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। পাশাপাশি কাঞ্চনজঙ্ঘার সুন্দর রূপটাও আমি দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি কাঞ্চনজঙ্ঘা, সূর্যের আলো সরাসরি কাঞ্চনজঙ্ঘার উপরে পড়ার ফলে কাঞ্চনজঙ্ঘার রং লাল হয়ে গেছে। কাঞ্চনজঙ্ঘা সাদা বরফে ঢাকা, কিন্তু এখন দেখাচ্ছে লাল।
তাই এত সুন্দর, এত পরিষ্কার একদম দেখা যাচ্ছে।
ও,
এটা তো পুরো দেখা যায়।
হ্যাঁ,
আর কি করে ভালো লাগে।
চমৎকার দৃশ্য।
এটা আমাদের হোটেল থেকেই দেখা যাচ্ছে। টাইগার হিল যাওয়ার কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন পড়ে না, এখানে থাকলে টাইগার হিল যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না।
উঠে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি উঠে গেছে।
পুরোপুরি উঠে গেছে, পুরোপুরি সূর্য উঠে গেছে।
2 মিনিট।
এখন কটা বাজে? এখন বাজে 5:40। এখন বাজে 5:40।
সূর্য পুরোপুরি উঠে গেছে।
সূর্য উঠে গেছে। হ্যাঁ, পুরোপুরি উঠে গেছে সূর্য। পাশাপাশি কাঞ্চনজঙ্ঘার সুন্দর রূপটা একবার দেখাচ্ছি, আসুন।
ব্যাস হয়ে গেল।
এই যে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার রূপ।
হ্যাঁ, দারুণ।
সূর্যের আলো, সূর্যের কিরণ কাঞ্চনজঙ্ঘার উপর সরাসরি পড়ার ফলে কাঞ্চনজঙ্ঘা এখন লাল। অসাধারণ দৃশ্য, অসাধারণ, অসাধারণ দৃশ্য।
সূর্যের ছটা কাঞ্চনজঙ্ঘার উপর পড়াতে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য।
নিচে দেখতে পাচ্ছেন দার্জিলিং শহর।
সূর্য পুরোপুরি উঠে গেছে।
এখন সূর্য পুরোপুরি উঠে গেছে।
এর আগে টানা 15 দিন কেউ কোনো সূর্যের মুখ দেখতে পায়নি সকালে।
আমরা সত্যি খুব ভাগ্যবান,
হ্যাঁ, 15 দিন একদম বৃষ্টি হয়ে গেছে।
আমার এখানে তো পুরো বৃষ্টি হয়েছে। আমার এখানে 15 দিন বৃষ্টি হয়েছিল, পুরো থেকে।
অপূর্ব সুন্দর।